আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sonali banking info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ব্যাংকের চেক নিয়ে কিছু কথা বলবো। আমাদের ব্যাংকের চেক ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। আমরা জানি যে ব্যাংক থেকে টাকা উত্তোলনের একটা সময় একমাত্র উপায় ছিল এই চেক বই, কিন্তু বর্তমানে দেখা যায় ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা বিভিন্ন মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারি, কিন্তু এখনো পর্যন্ত চেকের ব্যবহারটা কিন্তু কমে নাই। এখনো আমরা উল্লেখযোগ্য হারে এই চেকের মাধ্যমেই টাকা উত্তোলন করে থাকি। সুতরাং এই চেকটি ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, না হলে আমরা বিভিন্ন বিপদে পড়তে পারি, এমনকি চেক জালিয়াতি হতে পারে এবং সেটা থেকে আমরা নানা ধরনের প্রতারণার শিকার হতে পারি। তো ভিউয়ার্স, চলুন আজকে আমরা একটু দেখে নিই আমরা কিভাবে একটি চেক প্রপার ওয়েতে লিখব এবং এই চেক ব্যবহারের ক্ষেত্রে আমরা কি কি সতর্কতা অবলম্বন করব। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে সোনালী ব্যাংকের একটি এমআইসিআর চেক। অলমোস্ট সব ব্যাংকের এমআইসিআর চেকের প্যাটার্ন এইরকমই। সর্বপ্রথম যে ব্যাপারটিতে আপনাদেরকে সতর্ক করব সেটা হলো, চেক বই লেখার সময় অবশ্যই বল পেন দিয়ে চেক বই লিখবেন, কোনোভাবে জেল পেন দিয়ে লিখবেন না। কারণ জেল পেন দিয়ে লিখলে চেকের উপরে একটু পানি পড়ে গেলেই কিন্তু লেখাটা নষ্ট হয়ে যায়। এই জন্য সবসময় চেষ্টা করবেন বল পেন দিয়ে চেক বই লেখার জন্য। এরপরে চেক বইয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা হলো, যেমন প্রথমে আমরা ডেটের জায়গাটা খেয়াল করব, আমরা প্রথম ডেটটা লিখব। এখানে প্যাটার্ন আছে ডেট, মান্থ, ইয়ার। তো সাপোজ আমি হচ্ছে আজকের ডেটটা যদি এখানে দিয়ে দিই, আমি একটি ডেট দিলাম 24/6/2025। সো ডেটটা আমরা এভাবে লিখব, প্রথম দুই ঘরে হচ্ছে ডে, তারপর দুই ঘরে মান্থ, তারপরে চার ঘরে হচ্ছে ইয়ার। আমরা বাংলা কিংবা ইংলিশ যে কোনোভাবেই লিখতে পারি, এটাতে কোনো প্রবলেম নাই। তবে যদি আমরা বাংলায় লিখি পুরো চেকটা আমরা বাংলা ভাষণ লিখব, আর যদি ইংলিশে লিখি তাহলে পুরো চেকটা আমরা কিন্তু ইংলিশে লিখব। এরপরে এখানে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আমরা অনেক সময় যে ডেটে চেক লিখি ওই ডেটে টাকা উঠানো হয় না। সেক্ষেত্রে পরবর্তী কোনো ডেটে টাকা উঠাতে গেলে আমরা এই ডেটটা কেটে ফেলি, ফেলে আবার নতুন করে লিখি, লিখে আবার এখানে সিগনেচার করি। তো একটা ব্যাপার হলো, আপনারা যদি এখানে যে ডেটটা লেখা আছে তার 6 মাসের মধ্যে চেকটা ব্যাংকে প্লেস করেন তাহলে এই ডেট চেঞ্জ করার কোনো দরকার নাই, কারণ একটা চেকের ডেট সর্বোচ্চ 6 মাস পর্যন্ত ব্যবহার করা যায়। অর্থাৎ আমি যে 24/6/2025 এখানে একটা ডেট দিয়েছি, এখান থেকে আগামী 6 মাস পর্যন্ত কিন্তু আমি এই ডেট এইভাবে রেখে এই চেকের পাতাটি ইউজ করতে পারবো। তো এরপরে আসেন, এখানে দেওয়া আছে পে টু। আপনি যদি নিজের চেক নিজে নিয়ে যান এখানে নিজ লিখতে পারেন।
আর যদি অন্য কাউকে দিয়ে ব্যাংকে চেক পাঠান, আপনি প্রয়োজনে তার নাম লিখে দিতে পারেন, সে পিছনে দুইবার তার নাম লিখে ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবে। অথবা এভাবেই আপনি অন্য কাউকে দিলেও কিন্তু বেয়ারার তার পিছনে দুইটা সই করে টাকা উত্তোলন করতে পারবে। তবে অনেক সময় আমরা পেটুতে যদি কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করি, সেই অ্যাকাউন্টের শিরোনাম এবং অ্যাকাউন্ট নাম্বার লিখে দিই, সেক্ষেত্রে শুধুমাত্র ওই অ্যাকাউন্ট নাম্বারে এবং ওই ব্যক্তির অ্যাকাউন্টে টাকাটা জমা করা যায়, অন্য কেউ এই টাকাটা আর তখন উত্তোলন করতে পারে না। তো এরপরে যে বিষয়টা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখব সেটা হলো টাকার পরিমাণ যখন লিখব। আমি সাপোজ 10,000 টাকা তুলবো, আমি এখানে 10,000 লিখলাম, 10,000, এবং এখানে আমি কথায় লিখলাম 10,000 মাত্র। এবং এই চেকটি যদি আমি নিজে ব্যাংকে নিয়ে যাই সেক্ষেত্রে কোনো প্রকার ঝুঁকি থাকে না, কিন্তু যদি আমি অন্য কাউকে এই চেকটা দিয়ে টাকা উত্তোলন করতে পাঠাই বা কোনো লেনদেনের কারণে কাউকে চেকটা দিই, সে কিন্তু চাইলে এখানে একটা জালিয়াতি করতে পারে। সেটা কিভাবে আপনাকে দেখাই। এখানে 10,000 টাকা মাত্র আমরা লিখছি, আর এখানে সংখ্যায় লিখছি 10,000। আমি এই একের এই পাশে একটি এক দিয়ে দিলাম, তাহলে কত হলো 1,10,000। এবং এখানে আমি লিখলাম 1 লক্ষ, তাহলে সেই 10,000 টাকা চেকটা কিন্তু আমার 1,10,000 হয়ে গেল। এভাবে কিন্তু যদি আমরা কোনো বেয়ারের কাছে চেক দিয়ে থাকি তাহলে সে চাইলে দুর্নীতি করতে পারে। সুতরাং আমরা যখন টাকার পরিমাণ লিখব তখন সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করব। এবং আমরা কিভাবে লিখব, আমরা এই বাম পাশে কোনো ফাঁকা জায়গা রাখবো না, যাতে কোনো সংখ্যা সে বসাতে পারে। ইভেন ডান পাশে কোনো ফাঁকা জায়গা রাখবো না। এখানে যদি আমরা ফাঁকা জায়গা রাখি, এখানে আরো একটা শূন্য যদি সে বাড়িয়ে দেয় তাহলে তখন 11 লক্ষ টাকা হয়ে গেল। সুতরাং আমরা এটা অবশ্যই ব্লক করে দিব। এভাবে লেখার পরে এভাবে কিন্তু টাকার পরিমাণটা আমরা দুই পাশ দিয়ে ব্লক করে দিব। এখানেও আমরা ব্লক করে দিব। প্রয়োজনে এর মাঝখানেও আমরা কোনো স্পেস না রেখে এভাবে কিন্তু ব্লক করে চেক লিখতে পারি। সো ভিউয়ার্স, এই যে টাকার পরিমাণ লেখার ক্ষেত্রে যে সতর্কতাটা আমাদের অবলম্বন করা উচিত, এটা আপনাদেরকে আমরা ভালোভাবে হাতে কলমে দেখিয়ে দিলাম। মূলত এই জিনিসগুলোই হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা চেক লেখার ক্ষেত্রে। এবং যখন হচ্ছে আপনি চেকটি ব্যাংকে প্লেস করবেন তখন এই চেকের অপর পৃষ্ঠায়ও আপনি দুইবার নাম লিখে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে টাকা উত্তোলন করতে পারেন।
অথবা যদি আপনি বেয়ারারের কাছে চেক দেন, সেক্ষেত্রে সে তার দুইটা সিগনেচার করে মোবাইল নাম্বারটি লিখে কিন্তু টাকা উত্তোলন করে আসতে পারে। তো ভিউয়ার্স, চেক লেখা সম্পর্কে এবং চেকের জালিয়াতির আরও অনেক ভাবে জালিয়াতি হয়ে থাকে। তো আমরা সাধারণত চেক লেখার ক্ষেত্রে যে জালিয়াতিটি হয় সেটি আপনাদেরকে দেখালাম। এরপরে এখানে ডেট, এখানে নিজ বা বিয়ারারের নাম, এখানে কথা, এখানে সংখ্যা এবং এই জায়গাটাতে কিন্তু আমাদের সিগনেচার করতে হবে। ব্যাংকে যে সিগনেচারটি আমার দেয়া আছে, তাহলে আমার চেক লেখাটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং যখন আমরা লেনদেনের ক্ষেত্রে কোনো চেক ব্যবহার করে থাকি, এই সময়গুলো আমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। কাউকে ব্ল্যাঙ্ক চেক দিবেন না, তাহলে সে কিন্তু আপনার অ্যাকাউন্টের থেকে অনেক ধরনের জালিয়াতি করতে পারে। লেনদেনের কোনো পরিমাণ থাকলে আপনি অবশ্যই পরিমাণ উল্লেখ করে তারপরে সিগনেচার করে চেক দিতে পারেন। এবং আরও একটি বিষয় সতর্ক করব, সেটা হলো সবসময় আপনার নিজের চেক বই আপনার নিজের কাছে রাখবেন। কোনো অবস্থাতে আপনার চেকের পাতা অন্য কারোর হাতে যেন না যায় সে বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকবেন, কারণ চেকের পাতা নিয়ে আপনার সিগনেচার জালিয়াতি করেও কিন্তু ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারে। এবং আপনার চেকের পাতা হারিয়ে গেলেও কিন্তু আপনার ব্যাংক থেকে পরবর্তী চেক উত্তোলন করার ক্ষেত্রে অনেক বেশি ঝামেলা পোহাতে হতে পারে। এ ব্যাপারে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওতে কথা বলবো যে চেকের পাতা হারিয়ে গেলে আপনারা কি করবেন, সেক্ষেত্রে কিভাবে আপনি নতুন চেকের আবেদন করবেন, এই প্রসঙ্গে আমরা পরবর্তীতে আবার একটি ভিডিওতে কথা বলবো। সো ভিউয়ার্স, চেক লেখার ক্ষেত্রে যে বিষয়গুলো সতর্কতা অবলম্বন করার ব্যাপার ছিল সেগুলো আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।